আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো হঠাৎ করে বিয়ে দাওয়াত পড়ার কারণে দুই মেয়েকে নিয়ে যাচ্ছি বিকেল টাইমে মানিকগঞ্জ মার্কেটে টুকিটাকি কিছু কেনার জন্য। বিয়েটা হচ্ছে আমার ভাসুরজির ননদের, একদম অল্প সময়ের ভিতরে বিয়েটা ঠিক হয়ে গেছে। তো গাড়িতে ওঠার পর থেকে প্রচুর মাথা ধরছিল আমার, যার কারণে আমি প্রথমেই ফার্মেসিতে গিয়ে মাথা ব্যথার ওষুধটা খেয়ে নেব, তারপর হচ্ছে আমার কিছু ওষুধ নেওয়ার ছিল সেগুলো নিয়ে নেব। দুঃখের বিষয় হচ্ছে ভাইয়াটা আমাকে সবগুলো ওষুধ দিতে পারেনি, একটি ওষুধ বাদ ছিল। উনি বলছিল আপু আমার এখানে কোনো লোক নেই, আপনি একটু কষ্ট করে অন্য দোকান থেকে নিয়ে নেবেন। তো এখানে আমি দীর্ঘদিন ধরে ওষুধ নিয়ে থাকি। তো বেশ কয়েকটা দোকান ঘুরে আমি ওষুধটা নিতে পারলাম আলহামদুলিল্লাহ। এরপর চলে আসলাম মার্কেটের ভিতরে, এটা হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড পৌর মার্কেটের নিচতলা। তো চলে আসলাম বোরকা নেওয়ার জন্য। এই দোকানে এক পাশে বোরকা আরেক পাশে থ্রি পিস, তো এখান থেকেই নিয়ে নেব, ঘোরাঘুরি করব না। অনেকগুলো বোরকা দেখে মেয়ে চয়েস করলো একটি বোরকা, তো সেটা নিয়ে নিলাম। তো এখানে পেমেন্টটা করে ওনার সাইডে চলে আসলাম। হাতে সময় না থাকার কারণে থ্রি পিস নেব না, নিয়ে নেব রেডিমেড দুটো ড্রেস। ড্রেস দুটো নেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম দোতলায়, ছেলের জন্য একটা গেঞ্জি নিতে হবে। তো বড় মেয়ে চয়েস করে নিয়ে নিল ভাইয়ের জন্য গেঞ্জি। এবার হচ্ছে আবার নিচতলায় চলে আসলাম একটি কসমেটিক্সের দোকানে। এই ভাইয়ার দোকান থেকে আমি প্রায় পনেরো বছর ধরে আমি কসমেটিক্স নেই। সব কিছু একটু তাড়াতাড়ি ভিতরে সেরে নিলাম, যেহেতু ছেলেকে বাড়িতে রেখে গিয়েছিলাম। তো এবার চলে আসলাম বাস স্ট্যান্ড, ওভারব্রিজ পার হব। আর তোমরা তো জানোই আমার সমস্যা কোমরে, ওভারব্রিজ পার হতে প্রচুর কষ্ট হয়। তো এরপর চলে আসলাম আন্ডারগ্রাউন্ডের চটপটির দোকানে। মানিকগঞ্জ আসলে চটপটি না খেলে ভালোই লাগে না। তো আমি একটু ঝাল পছন্দ করি, সেজন্য আমি একটু ঝাল নিয়ে নিলাম। তো খাওয়া শেষে আবার চলে আসলাম গাড়িতে, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো এখানে কিসের মিছিল যাচ্ছিল আমি জানি না।
বড় মেয়ে আমি একদম গাড়ির সামনে বসেছিলাম, পিছনে সিট পাইনি। তো ভালোই লাগছিল, আমার ভিডিও করতে আমার সুবিধা হয়েছিল। তো চলে আসলাম এখন ধলেশ্বরী ব্রিজের উপরে। তো দেখতে পাচ্ছ নদীতে অনেক পানি, যদিও আমাদের এখানে তেমন একটা বর্ষা হয় না, জানি না এবার হবে কি না। তো গাড়ির গ্যাস শেষ, যার কারণে আবার একটি অটো পাম্পে চলে আসলো, গ্যাস নিয়ে আবার গাড়িটা ছেড়ে দিল। তো এভাবে চলে যাচ্ছি বাড়িতে। তো দেখি কি কি নিয়ে আসলাম তোমাদেরকে একটু দেখাই। তো প্রথমে মেয়েদেরকে বললাম এগুলো বের করো। তো এই তো মেয়েদের দুটো ড্রেস, বোরকা, একটি প্যান্ট, চুড়ি, দুই মেয়ের কানের দুল, একটি ফাউন্ডেশন, আর গাড়িতে থেকে একটি পপকর্ন নিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগে আমার জন্য। আর এই তো ছেলের গেঞ্জি। তো ছেলে তো প্রচুর খুশি, এখন এসে পড়বে, তো ছেলেকে পরিয়ে দিলাম। তো এতটুকু তোমাদের মাঝে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।